24 নম্বর ওয়ার্ডের 3 দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট স্বপ্নের রুপালি কাপ। সাতগাছি 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে 19শে জানুয়ারি থেকে তৃতীয়তম ক্রিকেট টুর্নামেন্টের সূচনা হয়। 3 দিন ব্যাপী এই টুর্নামেন্টে মোট 18টা দল অংশ নিয়েছে। ফাইনাল খেলা 21শে জানুয়ারি।
দমদম 24 নম্বর ওয়ার্ডে 3 দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো স্বপ্নের রূপালী কাপ। সাতগাছি 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডলের উদ্যোগে 19 জানুয়ারি থেকে তৃতীয়তম ক্রিকেট টুর্নামেন্ট সূচনা হলো। 3 দিন ব্যাপী এই টুর্নামেন্টে মোট 18টা দলের মধ্যে খেলা হবে। ফাইনাল খেলা 21শে জানুয়ারি। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই 18টা দল ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করতে এসেছেন। ফাইনালে যারা জিতবে তারা রূপোর কাপ সহ 1,15,000 টাকা পাবেন এবং যারা রানার আপ সেই দল 75,000 টাকা পুরস্কার পাবেন। উদ্যোগে 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল এবং সহযোগিতায় এলাকার তৃণমূল কার্যকর্তারা। উদ্বোধন করলেন বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন অমিত পোদ্দার, বনি চৌধুরী, কমল মণ্ডল, কণিকা মণ্ডল সহ এলাকাবাসীরা।
নাম দিতে এসছে, যেরকম ঝাড়খণ্ড থেকে নাম দিতে আসছে এবং শুধু আমাদের পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে এসেছে। নকশালবাড়ি সবাই নাম শুনেছেন আপনারা, নকশালবাড়ি থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, সব দূর দূর থেকে টিম আসছে। তার জন্য এলাকার যারা ক্রিকেট প্রেমী তারা যাতে এই 3 দিন আনন্দে থাকে, মনোরমে থাকে, তার জন্য এই আয়োজন।
3 দিন কটা দল প্রতিযোগিতা করছে?
3 দিনে 18টা দল প্রতিযোগিতা করছে।
ফাইনালি কি আকর্ষণীয় প্রাইজ?
ফাইনালে আকর্ষণীয় পুরস্কার হচ্ছে আমাদের যেটা উইনার কাপ, সেটা হচ্ছে রূপোর কাপ, ঠিক আছে? যে উইনার সে হচ্ছে 1,15,000, আর যে রানার সে হচ্ছে 85,000 টাকা।
কোথা থেকে
হ্যাঁ,
কোথা থেকে এসছে?
কোথা থেকে?
এগুলো আমরা স্পন্সার্ড, এগুলো সব স্পন্সার্ড, আমাদের সব স্পন্সার্ড করছে সব কোম্পানি।
মানে প্লেয়াররা কোথা থেকে কোথা থেকে এসেছে?
আচ্ছা, প্লেয়াররা বললাম তো ঝাড়খণ্ড থেকে আসছে, শিলিগুড়ি থেকে এসছে, নকশালবাড়ি, বর্ধমান, সব নানান নানান জায়গা, নানান জেলা থেকে।
মানে ওয়েস্ট বেঙ্গলের পুরো।
ওয়েস্ট বেঙ্গল একটাই শুধু, ঝাড়খণ্ড শুধু বাইরে।